দাঁড়িয়ে বলছিল যে আমাদেরকে 20% বাড়ি ভাড়া দিবে এবং 1500 টাকা আমাদেরকে মেডিকেল ভাতা দিবে, কিন্তু সরকার তার কথা রাখেনি বলে আজকে শিক্ষক সমাবেশ এই প্রেস ক্লাবের সামনে সবাই উপস্থিত হতে হয়েছে। আমরা আশা করছি সরকার আমাদের দাবি মেনে নিবে এবং আমাদের কথা শুনবে, কারণ সরকারের দেওয়া কথায় তারা আমাদেরকে আন্দোলন থেকে ক্লাসে ফিরিয়ে দিয়েছিল, আমরা সেদিন ক্লাসে ফিরে গিয়েছি, কিন্তু সরকার আমাদেরকে সেই ক্লাস ছেড়ে রাজপথে আসার জন্য বাধ্য করেছে। আমরা সরকারের এই প্রজ্ঞাপন, আমরা আর সরকারের হঠকারিতা কথায় আমরা আর নড়ব না। আমরা ততক্ষণ পর্যন্ত এই রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমাদের এই 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচি চলবে। আমি আশা করব সরকারের শুভ বুদ্ধির উদয় হবে, সরকার আমাদের কথা রাখবে এবং দেশের এই শিক্ষক সমাজকে শুধু সম্মান করে সম্মান করে বলে নয়, তার কথা এবং কাজে সরকার সেটা প্রমাণ করবে। আমরা এই প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ সবাইকে।